হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যারা হচ্ছে আপনারা সদ্য এইচএসসি পরীক্ষা দিয়েছেন, তারা অনেকে আমাকে নক দিচ্ছেন যে ভাই আমরা ইতালির জন্য প্রিপারেশন নিচ্ছি বা আমাদের এই হচ্ছে প্রোফাইল, আমরা কি করলে বা কি স্টেজের সামনে আগাবো, তো এগুলো নিয়ে একটু বিস্তারিত কথাবার্তা বলার জন্য। তো বিস্তারিত কথাবার্তা বলার আগে আমাদের আমার একটা জাস্ট একটা মেসেজ আপনাদের কাছে যে আপনাদের এইচএসসি পরীক্ষাটা আসলে কেমন হয়েছে বা রেজাল্ট কেমন আসবে বা খারাপ হয়েছে, তো এগুলো নিয়ে আসলে কোনো দুশ্চিন্তা করার কোনো দরকার নাই, যা হয়েছে সব কি শেষ। এখন আপনাদের মেইন কনসার্ন হচ্ছে যে আইএলটিএস পরীক্ষাটা কিভাবে আপনারা ভালো দিবেন, যে ভালো একটা স্কোর কিভাবে করবেন। তো যদি ভালো একটা আপনারা স্কোর করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার নেগেটিভ বা একটু কম রেজাল্ট যদিও থাকে, তো সেক্ষেত্রে কি এই জিনিসটা কি কাভার আপ হয়ে যায়। আর যেহেতু ইউরোপে আসার প্ল্যান করতেছেন, তো ইউরোপের প্ল্যান করার মানে আপনারা যদি আইএলটিএসের কথা চিন্তা করেন, তো ইউরোপে প্ল্যান করতে মানে করলে অ্যাটলিস্ট আইএলটিএসের যদি একটা সিক্স থাকে, মানে কোনো সেক্টরে বা কোনো ব্যান্ডে যাতে মানে সিক্সের নিচে না আসে, ওই দিকে চেষ্টা করবেন, ফোকাস রাখবেন। আর সিক্স প্লাস হইলে আপনাদের জন্য কি তত ভালো, যত রেজাল্ট যত ভালো হবে আপনাদের আলটিমেটলি পজিটিভিটি কি সব কিছু বাড়বে। কারণ আপনি একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করলে আপনার অফার লেটার, একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার পরে আপনার যেই ওই স্কলারশিপ আছে, রিজনাল স্কলারশিপ বলেন বা মেরিট বেসড যে স্কলারশিপ আছে, ওই সকল স্কলারশিপ নিয়ে যা মনে করেন আপডেট আছে, তো দেখা যায় কি আপনার একটা ভালো একটা অ্যাক্সেস করার কারণে কি আপনারা ওই অপরচুনিটিগুলোকে গ্র্যাব করতে পারবেন। তো আপনারা জানেন যে এখানে অনেক ধরনের স্কলারশিপ আছে, regional scholarship, merit based scholarship, then মাইএসি, দেন হচ্ছে মানে ইরাসমস স্কলারশিপ, তো অনেক ধরনের স্কলারশিপ আছে। তো ওই সকল বিষয়ে সবকিছু চিন্তা ভাবনা করে আপনার হচ্ছে আইএলটিএসটা ভালো করে প্রস্তুতি নেন। কারণ আমরা জানি যে আপনাদের মানে বাংলাদেশ থেকে হচ্ছে একটা ইরাসমস স্কলারশিপ পাইতে গেলে বা অন্যান্য স্কলারশিপ পাইতে গেলে খুব ভালো রেজাল্ট লাগে। বাট ইতালিতে আসার পরে আপনার এখানে যদি আসার পরে মানে একটা কোর্স মানে একটা সেমিস্টার যাওয়ার পর আপনারা কি ইরাসমসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বা ওই যে যে ক্রাইটেরিয়া আছে ক্রাইটেরিয়া অনুযায়ী যদি আপনারা সবকিছু কি ফিল আপ করতে পারেন, ওইভাবে কি আপনারা কি আরও কি স্কলারশিপের জন্য অন্তর্ভুক্ত হবেন। যেহেতু রিজনাল স্কলারশিপ আপনাদের জন্য অলরেডি আছে, তো সেক্ষেত্রে আপনাদের অন্য কোনো স্কলারশিপ নিয়েও কি আপাতত দুশ্চিন্তা করা দরকার নাই। বাট আপনার কথা হচ্ছে যে ভালো একটা প্রোফাইল ক্রিয়েট করে দেন হচ্ছে আপনাদেরকে কি ভিসার জন্য কি রেডি হতে হবে। তো বিষয় হচ্ছে যে এখন থেকে হচ্ছে আইএলটিএস মানে প্রিপারেশনের পাশাপাশি আপনাদের আসলে আর কি কি করা উচিত। তো বিষয় হচ্ছে যেহেতু আপনারা আইএলটিএস প্রিপারেশন বা প্রস্তুতি নিচ্ছেন, তো পাশাপাশি হচ্ছে আপনাদের খুব সুন্দর করে একটা এসওপি লিখবেন। তো যেখানে হচ্ছে আপনাদের মানে আপনাদের পার্সোনাল ইনফরমেশন, কেন আসবেন বা প্রত্যেকটা জিনিস একটা এসওপির নিয়ম যা আমার মানে পেজে দেওয়া আছে ডিটেলস ভিডিও, তো দেখে নেবেন কি কি ইনক্লুড করা লাগে। তো এসওপিটা খুব সুন্দর করে ক্রিয়েট করবেন, একটা কাভার লেটার ক্রিয়েট করবেন, যেটাতে হচ্ছে মনে করেন আপনাদের যত ইন্টেনশন যা কিছু আছে প্রত্যেকটা জিনিসকে একটা কাভার লেটারের ভিতরে যা যা থাকে ওইভাবে আপনারা কি মেনশন করে দেবেন।
দেন হচ্ছে আপনাদের একাডেমিক যে সার্টিফিকেট, একাডেমিক যে ট্রান্সক্রিপ্টগুলো আছে ওইগুলা সুন্দর করে প্রিন্ট কপি করবেন, কোনো ক্যাম স্ক্যানার দিয়ে কোনো কিছু স্ক্যান করবেন না। আপনারা ওইভাবে মানে ফাইলগুলা সুন্দর করে পিডিএফ আকারে আপনারা একটা ফোল্ডার মানে ক্রিয়েট করে রাখবেন, যেটাতে হচ্ছে আপনারা মানে ফর হায়ার স্টাডি অথবা মানে ফার্দার স্টাডির জন্য কি আপনারা ফাইলগুলো কি রেডি করে রাখতে পারেন। দেন হচ্ছে আপনাদের যে পাসপোর্ট, পাসপোর্টটা আছে, আর যাদের পাসপোর্ট করা নাই তারা অবশ্যই পাসপোর্ট আগে মানে খুব তাড়াতাড়ি করে ফেলবেন, পাশাপাশি আপনারা প্রস্তুতি নেবেন। আর যাদের পাসপোর্ট অলরেডি আছে তারা হচ্ছে ইনফরমেশন পেজটা হচ্ছে আপনারা প্রথম যে পেজটা আছে এটা মানে আপনারা দোকান থেকে হচ্ছে একটা স্ক্যান করে নেবেন। তো স্ক্যান কপি হচ্ছে আপনারা ফোনে রাখবেন পিডিএফ আকারে। তো দেখা যায় কি অ্যাপ্লিকেশনের সময় বা অন্যান্য যতগুলো মানে ইয়েতে আছে মানে ফার্দার যে ইনফরমেশন পার্সোনাল ইনফরমেশনগুলো আছে, তো এইগুলোর ক্ষেত্রে কি আপনাদের মানে ইনফরমেশন পেজটা কি কাজে লাগবে। তো যখন হচ্ছে ইনফরমেশন পেজটা মোটামুটি আছে, আপনার পাসপোর্ট হাতে আছে, দেন হচ্ছে আপনারা যাবেন হচ্ছে একটা সিভির দিকে। তো যারা নিজে নিজে করতেছেন বা নিজে নিজে করার চেষ্টা করবেন, তো তাদের হচ্ছে সিভি সিভিটা তো মনে করেন আমাদেরকে করা লাগবে হচ্ছে ইউরোপা সিভি। তো ইউরোপা সিভি করতে গেলে ওদের যে ফরম্যাট, ওদের যে নিয়ম, আমার পেজে মোটামুটি ভিডিও আছে মানে ডিটেলসে দেখে নেবেন। আর একটা ইউরোপা সিভি বানাতে গেলে কী কী ক্রাইটেরিয়া যা কিছু আছে ওইভাবে ফিল আপ করে একটা ইউরোপা সিভি বানাবেন। আর হচ্ছে যেহেতু আপনারা বাইরে পড়াশোনা করবেনই, তো দেখা যায় কি এর মধ্যবর্তী সময়ে যদি কোনো ড্রাইভিং বা কোনো ভলান্টিয়ারিং বা আদার যদি কোনো কিছু থাকে, তো ওই জিনিসগুলা মনে করেন গ্র্যাব করার চেষ্টা করবেন, একেবারে ডকুমেন্টেড। যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে বা আদার যদি কোনো কিছু থাকে, ওইগুলো কি আপনারা একসাথে কোলাবোরেশন করে সবগুলো কি ডকুমেন্ট মানে রেডি করবেন, যাতে করে পরবর্তীতে যখন আপনি মানে অ্যাপ্লিকেশন স্টার্ট করবেন বা ওই প্রসেসটা শুরু হবে, যাতে মানে কোনো তাড়াহুড়া করে যাতে কোনো ডকুমেন্ট না বানানো লাগে বা তাড়াহুড়া করে যাতে কোনো কিছু মিসিং না হয়, তার জন্য আগে থেকে কি আপনাদেরকে একটা পূর্ব প্রস্তুতি বা প্রস্তুতি কি নিয়ে রাখবেন। তারপর যদি মনে করেন সবকিছু গোছানো হয়ে থাকে, আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবেন। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা লাগবে। দেন হচ্ছে যদি অফার লেটার আসে, দেন সিমিয়া, প্রি এনরোলমেন্ট বা আদার যত স্টেজ আছে, দেন ডিটেল ফর্ম থেকে শুরু করে এফিডেভিট, মানে প্রত্যেকটা এই অ্যাকোমোডেশন, ইন্স্যুরেন্স, বাকি যা কিছু আছে আমার পেজে মোটামুটি সব কিছুরই গাইডলাইন দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন, টুকটাক একটা ভালো একটা আইডিয়া নেবেন। আর যদি কোনো কিছু না বোঝেন আমার তো ইনফরমেশনের জন্য আপনারা পেজে কমেন্ট করবেন, তো আমি তো অনবরত আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। যাদের যত কনফিউশন আছে তারা কমেন্ট করে, কমেন্টে রিপ্লাই দিই আমি। আর থ্রু the whole process আপনারা যদি নিজে করতে পারেন তাহলে সুন্দর, বা যদি মনে করেন কোনো ধরনের মানে পেড সার্ভিস খুঁজেন বা অন্য কোনো কিছু, দেখা যায় কি আমি পেড মানে আমি মোটামুটি স্টুডেন্ট নিয়েও কাজ টাজ করি, তো দেখা যায় কি ওদের অনেক অনেকের অনেক ধরনের ইস্যুস থাকে যার কারণে করতে পারে না, দেখা যায় কি তারা আমাকে নক দেয়। তো আমার পেজে একটা মানে প্রথম যে একটা পিন করা ভিডিও আছে, তো ভিডিওটা আসলে দেখে নেবেন। তো এখানে মোটামুটি বিস্তারিত বলা আছে, আমি আমি আসলে কীভাবে কাজগুলো করি এ টু জেড ব্যাখ্যা করা আছে, এগুলো দেখে নিলে আসলে আপনাদের কোনো কনফিউশন আর থাকবে না। আর যেহেতু যদি নিজে নিজে করেন তো তাদের জন্য তো মনে করেন আমার গাইডলাইন সবার জন্য আছে। দেখা যায় আমি টুকটাক সব কিছুর আপডেট দিই, সব প্রত্যেকটা জিনিস, সেটা স্পন্সরশিপ থেকে শুরু করে মানে কত ধরনের কত প্যাটার্নের স্পন্সরশিপ হইতে পারে, সেলফ থেকে শুরু করে বা আপনার স্পন্সর কী কী জব করে ওই সকল ইস্যু থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি টুকটাক কথাবার্তা বলি। আমার পেজে পোস্ট টোস্ট দেওয়া আছে, আপনি এগুলো দেখে নেবেন। মানে এ টু জেড আইডিয়া কি আমার পোস্টে মানে পেজে পাবেন। তো ওইভাবে আসলে নিজেদের প্রস্তুতিটা নেবেন, প্রিপারেশনটা নেবেন। মানে পাস্টে কি হয়েছে ওইগুলা কোনো সময় মানে বর্তমানে টেনে নিয়ে আসবেন না। পাস্ট শেষ, সামনে আপনাদেরকে কি আগাইতে হবে, আপনাদেরকে ভালো কিছু করতে হবে, ভালো কিছুর জন্য কি এটা পুরো প্রস্তুতি সুন্দর করে নেওয়া লাগবে। তো এইভাবে হচ্ছে আপনারা নিজেরা মানে নিজেদেরকে মানে প্রিপেয়ার করেন যাতে ভালো কিছু হয়, ভালো কিছুর জন্য আসলে আপনারা বাইরে আসবেন। তো বাইরের পরিবেশটা মানে মানে পরিবেশ প্লাস অন্যান্য আদার সব কিছু নিয়ে আমার পেজে ডিটেলস ভিডিও আছে। আপনারা কেন আসবেন, কেন আসতে মানে আসবেন না, বা মানে যাবতীয় যা কিছু আছে প্রত্যেকটা বিষয় নিয়ে কি কথাবার্তা আমার পেজে বলা আছে। তো সব কিছু দেখবেন, আইডিয়া নেবেন। আর হচ্ছে যে পাহাড় পর্বত ঘোরাঘুরি করবেন। এই আমি আজকে ঘুরতে আসলাম, তো আমার যাদের সাথে আসছি তারা ফ্যামিলির সাথে, ওনারা হচ্ছে একটু বসে আছে এখানে। তো ভাবলাম আমি একটা ভিডিও করি আপনাদেরকে নিয়ে। এই হচ্ছে সবাই রিল্যাক্স করতেছে এখানে, এটা হচ্ছে রিল্যাক্সের জায়গা পাহাড়ের উপরে, এটা তেরিগি পাহাড়। তো এটা হচ্ছে মোটামুটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় এক হাজার মানে ফুটের উপরে। তো আসলাম এখানে ঘোরাঘুরি করতে, খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা ভাবলাম একটু বসে একটু আড্ডাটা দিই, সবাই একটু শুয়ে রয়েছে এখানে, আমি ভাবলাম একটু ভিডিও করি আর কি। এই তো এই হচ্ছে মোটামুটি টুকটাক বিষয়। তো যদি কোনো কনফিউশন আছে বা কোনো কিছু আছে আপনারা কমেন্টে জানাবেন, শেয়ার আপনাদের প্রোফাইল শেয়ার করবেন। আর ডিরেক্টলি কেউ টেক্সট দিবেন না, যারা হচ্ছে মনে করেন সবকিছু নিজে নিজে যারা করবেন, দেখা যায় কি হুটহাট কোয়েশ্চেন করে, আমি পোস্ট দিলাম আইসা বলো ভাই এটা আবার কি, এটা আসলে খুব প্যাথেটিক। আপনারা যেই আমি যেই পোস্টটা দিব ওই পোস্টের নিচে কমেন্ট করবেন, তাহলে সুন্দর। আর যারা হচ্ছে মনে করেন আমাকে টেক্সট দেয়, আমি বেশিরভাগ সবাইকে বলি এটা পেজ থাকলে আমাকে টেক্সট দিয়ে না, মেসেজ করেন, তারপর প্রতিনিয়ত প্রচুর পরিমাণে আমি টেক্সট পাই। তো দেখা যায় আমি ইগনোর করলে মনে করবেন অনেকে অনেক ধরনের কমেন্ট করে, যাই হোক এসব আসলে নেগেটিভিটি না বলাই ভালো। চেষ্টা করবেন কমেন্ট করতে, ইনশাল্লাহ আমি আছি সবার জন্যই, সবাইকে আমি টুকটাক যতটুকু পারি আমার সর্বোচ্চ চেষ্টা করি হেল্প করার জন্য। এই হচ্ছে বিষয় আর কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।